মুজিববাদের দালাল মুস্তফা সরোয়ার ফারুক হয়ে গেছেন এই উপদেষ্টা। লজ্জা শরমের মাথা মাথা খাইছে। এই ডক্টর ইউনূস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন, তবে তো বলতেছি আপনাকে এই উপদেষ্টাকে বাতিল করুন, বলতেছেন না কেন? এই উপদেষ্টাকে কোনো দল চাচ্ছে না, কোনো দলের লোক চাচ্ছে না, ইসলাম পন্থীরা চাচ্ছে না। এই লোকটা আহমদ শফি রহমানুল্লাহকে চতুর্দিকে বলেছে, এই কারো কি এই ভণ্ড বদমাশ শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে। এই বদমাশ ফেসবুকে স্ট্যাটাস দিছে শাপলা জঞ্জাল মুক্ত। এই বদমাশ ট্রান্সজেন্ডারের পক্ষে, সমকামিতার পক্ষে, নাউজুবিল্লাহ। নিজে একটা এত সুন্দরী বউ পায় পুরুষের সাথে আকাম কুকাম করার পক্ষে। আমরা জানেন না এটা এত সুন্দরী বউ থাকলে কি হতো? হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে। আজকে কিছু তথ্য দেয় আপনাদেরকে, অনেকে এগুলো জানবেন না, গোয়েন্দা নিউজ এগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা। হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে। হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে, মঞ্জুরাল মতিন হঠাৎ করে রিট করতেছে, আমার সন্তানদেরকে হত্যা করবে, আমি এটা হতে দিব না, রিট করছে। কি করছে? হাইকোর্টে গিয়ে রিট করছে। নাম কি? অ্যাডভোকেট মঞ্জুরাল মতিন। হঠাৎ করে সেলিব্রিটি, হ্যাঁ সব মিডিয়া খালি এরা দেখায়। বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোন এজেন্ডা আছে, ইন্ডিয়ান কোন এজেন্ডা আছে? ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে, আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল, তাহলে এ চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না? প্ল্যান এ থাকলে প্ল্যান বি তো থাকবে। প্ল্যান বি কি? কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে। হতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে, কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে, এরা ইসলাম বিদ্বেষ লালন উপদেষ্টা বানাবে। ওরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে ভাসিয়ে আছি, এরা মনে করছে আমরা মনে হয় ভাসিয়ে আছি এদেশে। এদেশটা আপনাদের বাপ দাদা শুধু একার না। আমরা হাসিনাকে সহ্য করলে এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে, এক পানি দিলে নিয়ে বাতিল যদি না করেন, এ আপনাদের বিরুদ্ধে থাকবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো। ইনশাআল্লাহ এদেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না। মুস্তফা সরোয়ার ফারুকী এই বশিরউদ্দিন মনে আওয়ামী লীগের হাসিনার দালাল, এই বশিরউদ্দিনের দালালদেরকে উপদেষ্টা বানাইলে আমরা বরদাস্ত করব না। স্পষ্ট কথা, আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে, আমরা ভুল ধরাইছি। যদি আপনারা না শুনেন তাহলে মনে করি আমরা যে আমরা চুপ থাকবো। আমরা চুপ থাকার লোক নই। হাসিনা কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, আপনারাও নেবেন, পুরাই খেয়াল করে পালিয়ে এগুলো একদম এগুলো পড়লা করে আমরা চলি না। আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না, ইসলাম বিরোধী কোনো মুক্ত ক্ষমতায় আনবেন না, এই কথা আমাদেরকে দিতে হবে। না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। কথা একবারে পরিষ্কার, কথা কোনো ঘুরে আসার কোনো কথা নাই। জানাই আওয়ামী লীগের ওই এত বড় জুলুম যারা করেছে, এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করবে আমাকে বলেন? এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে, এমপি কলেজে তিনি কারা করছে? ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে, অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে? আমাকে বলেন, 100টা আমাদের বোনকে ধর্ষণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারপরে বৃষ্টি বিতরণ করেছে মানে এই কোন দলের লোক ছিল? আমাকে বলেন, আফজাল ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাইরা ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে? এত কিছু করেছে, অসংখ্য ছাত্র আলেমকে সামনে করে গুলি করে কারা মেরেছিল? আমাকে বলেন, আল্লামা সাইদুল আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা মেরে করেছিল? আমাকে বলেন, এই যে এত মার, এত আক্রমণ, এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এত উদারতা, এই উদারতা আওয়ামী লীগকে ঠিক, এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না। আর আমি আগে বলেছি, এখনো বলতেছি, বাংলার জনগণ সব কিছু সহ্য করবে, কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না। এই দেশটাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত, এই দেশটাকে সবচেয়ে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত। আমরা কি করলাম? আমরা কি করলাম না বলে? ট্রানজিট দিয়েছে, ট্রানজিট দিছে, মোংলা বন্দর দিছে, আমরুপালি আমও দিছে, ইলিশ দিল, সব দিল। দিন শেষে আমরা কি পাইলাম? কাঁটাতারের বেড়ায় আমাদের লাশ। যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন, আমি বলি রাষ্ট্র, রাজনীতি, দেশের পরিস্থিতি, এটাই যদি আলেমরা না বলে, বলবে কি জাহেলরা? বলবে কি জাহেলরা? আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে, এরপরে ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে? ভারত আমাদের বন্ধু না শত্রু? ভারত শত্রু, এই জাতি বুঝবে না, এই জাতি জীবন বড় হয়ে যাবে। আপনি কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ? ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিচ্ছে তাদের দালালির জন্য। এদেশে ওরা দালালি করতেছে। আপনি দেখেন না, আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইসলামের উপর হামলা করতে পারে নাই, কসুরি করে নাই চট্টগ্রামে। সেনাবাহিনীর উপর কল্পনা করা যায়, আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা গুলি করতেছে, আহত করতেছে, পুলিশকে আহত করতেছে। এটা কোত্থেকে এই সাহস পেয়েছে? এই সাহস পেয়েছে এই জন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে, আমরা তাদেরকে সাবধান করে দিয়েছি। এই জন্য বলতেছি, আখেরি কথা পয়গাম, খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই। আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার, কোরআনের দিকে ফিরে আসতে হবে। কোন দিকে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাআ ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমিনের বাসিন্দারা, তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও, জমিনের সমস্ত বারাকা আমি খুলে দেই এটা চাও, তাহলে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান আনয়ন করো এবং তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বারাকাতগুলো খুলে দেব। আসমান এবং জমিনের সমস্ত বারাকাত আল্লাহ খুলে দিবেন। কোরআনের পথে, ঈমানের পথে, তাকওয়ার পথে আসলে। কোন পথে? কোন পথে? এসো সেই পথে যে পথে মুক্তি, যে পথে শান্তি, যে পথে কামিয়াবি, যে পথে সফলতা, যে পথে ইনসাফ, যে পথে ন্যায়, সেটাই একমাত্র কোরআনের পথ। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও, সমাধান হবে না রে ভাই, বিশ্বাস করে। এই যত ভেজাল কি থাকবে, থাকবে, চেঞ্জ হইতেই থাকবে, চেঞ্জ হইতেই থাকবে। কোন কোন ভাইরা মনে করবে যে হ্যাঁ আমরা এই সফলতা, আমরা এই সমাধান, না, সমাধান এইভাবে আসবে না। কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে। আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, 3 বছর, কয় বছর? 3 বছর। আমরা তো অনেক চেতনার খবর শুনলাম, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, অমুক চেতনা, তমুক চেতনা। এই 50-52 বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ওই আমাদের গার্মেন্টস ওয়ার্কার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না, সব কিছু অচল অবস্থা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সবকিছু ধ্বংস। তো এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলে? এত চেতনার ট্যাবলেট দিলে কি হলো? অথচ 3 বছর আফগানিস্তানের ক্ষমতা নিয়েছে। পারলে ইউটিউবে কিংবা ক্রোম ব্রাউজার বা ব্রাউজার গুলোতে চার্জ দিয়ে দেখেন, গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগান মুদ্রা। 3 বছরে, কয় বছরে? 3 বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতে বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে। সুবহানাল্লাহ। জবাবদিহিতা আছে রে ভাই, কোনো দুর্নীতি নাই, দুর্নীতির সুযোগই নাই, চুরির কোনো সুযোগই নাই, চুরি বাটপারি টাইম নাই। এই রাস্তাঘাটের কালভার্ট, ব্রিজ, তারপরে স্কুল, মাদ্রাসার এগুলোর বাথরুমের কমোড পর্যন্ত না তারা খাওয়া, এই খাওয়া খাই চলতো না, একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে। তাহলে কোরআন চাইবো আমরা, কি চাইবো? আজকের আলোচনার বিষয় একটা, সমাধান কোন পথে? সমাধান কোন পথে? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কি রাস্তা বলো, বলে বলে কি আস্তে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক বারাকা করে দিবেন, সমস্ত বারাকা, সমস্ত রাস্তা খুলে যাবে। একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে, ইসলামের রাজত্ব কায়েম হলে, শরিয়াহ কায়েম হলে, শরিয়াহ প্রতিষ্ঠিত হলে। আমরা এখন শরিয়া চাই না, শরিয়াকে ভয় পাই। আমি তো বলি, বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান? আপনি কি মুমিন না? শরিয়াকে ভয় পাবে চোর, যার হাত কাটা হবে। কথা বলেন, শরিয়াকে ভয় পাবে কে? শরিয়াকে ভয় পাবে বাপ্পা, শরিয়াকে ভয় পাবে সুদখোর, শরিয়াকে ভয় পাবে ঘুষখোর, শরিয়াকে ভয় পাবে জিনাখোর। মুমিন শরিয়াকে কিভাবে ভয় পায়? মুমিনের সফলতার জায়গা একমাত্র, ওরে ভাই, এই তন্ত্র মন্ত্রের দরজা দাঁড়িয়ে বাতাস নেয়া, এই বাতাসের মধ্যে ভেজাল, আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া, এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে। তাহলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ। আমরা কি চাইবো? এই রাস্তাঘাট, এই কালভার্ট সবকিছু ভাঙা চূড়া, এই রাস্তাঘাটের দুরবস্থা। আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢোকাতে হবে, কেন এই দুরবস্থা? শরিয়া নেই। কেন? এই কোরআনটা পুরো কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরিয়ত নয়তো কথা বলেন মুসলমান, হয়তো শরিয়ত, এই অন্তরে এই স্লোগান ঢোকান, হয়তো শরিয়ত নয়তো শাহাদা। একটাই জীবনে কোন হোক, শপথ হোক, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া লাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরা পছন্দ করলেও আল্লাহ পাক বলেন, আমি রাসূলকে পাঠিয়েছি সত্য দ্বীন দিয়ে অন্যান্য সকল দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করবার জন্য। সুবহানাল্লাহ কয় না? আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং তাদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে, নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে? প্রচার হবে কি? কেন সমাজে অশান্তি? শরিয়া নাই। কেন সমাজে অশান্তি? সবাই বলে না কেন? রাস্তাঘাটে দুরবস্থা কেন? জিনা, ব্যভিচার, সয়লাব কেন? এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে, কেন মা খাবার নাই? কথা কয় না? শরিয়া থাকলে সব হইতো। ছেলেটা চাকরি বেকার, কাজ করতে পারে না, অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে, 10-15 লাখ টাকা ঘুষ লাগে, চাকরি নাই। কেন চাকরি নাই? মাশাআল্লাহ, একটাই আওয়াজ, এটা শুধু রফিকুল ইসলাম মাদানী নয়, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা খতিবের, প্রত্যেকটা ইমামের, প্রত্যেকটা দ্বীনের পক্ষের মুজাহিদের, প্রত্যেকটা দ্বীনের যুবকের আওয়াজ একটাই হবে, আমাদের শরীয়ত লাগবে, আমাদের কি লাগবে? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। কোরআন সুন্নাহ অনুযায়ী তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না। ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না, হুজুর একটু মিলাদ করায় দেন, হুজুরে গিয়ে এক কোটি কোরআন দিয়ে আসবে, মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে, কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই। 1 লক্ষ কোরআন দিলে তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে না। কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না। কোরআন 1 লক্ষ বিলি করলে তোমার লাভ কি? তুমি নেতা হয়েছে কোরআন বিলি করো, মসজিদে পারলে সব কোরআন দিয়ে চালা, কিন্তু কোরআনের শাসন চায় না। কোরআনের শাসন চাইতে হবে। কিসের শাসন? শাসন কার? আল্লাহ। বিধানদাতা কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা আল্লাহ। আরে মালিক আল্লাহ, বিধান আল্লাহ, মালিক আল্লাহ, বিধান কার? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। এই যে নুরে মদিনা কওমি বালক বালিকা মাদ্রাসা, কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কোরআন প্রচার প্রসার হবে, ঠিক কি ঠিক না? কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকুক কে কে চান? লিল্লাহি তাকবীর। সবাই আলহামদুলিল্লাহ বলে আপনারা একটু মাদ্রাসার জন্য আমি কিছু দিতেছি, আপনারা দেন। আর রুমাল তাড়াতাড়ি রুমাল করেন, তাড়াতাড়ি, আমার সময় নেই, কেউ উঠবেন না। আমার কলকে আবার এনে আবার দিয়ে দিছে, হুজুর কালেকশন নিছে, আবার কয় দয়া করে একটু কালেকশন করবেন, রুমাল দিবেন। তো রুমাল তো দিছে নি আপনারা। আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা কোরআনের শাসন চাইবো তো ইনশাআল্লাহ। কিসের শাসন? কথাগুলো আমার সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন? মুসলমান দাবি করা আবার কোরআনের শাসন চায় না। ইমানের মধ্যে নিফাকি আছে, ইমানের মধ্যে কি আছে? হ্যাঁ, নিফাকি আছে। নিফাকি না থাকলে কোরআনের শাসন চাইতো তো। আমাদের কি শাসন দরকার? আর এখানে বলেন কি শাসন? আচ্ছা, মাদ্রাসাওয়ালারা বলতেছে একটু দেন, অনেকে আমি দিতেছি, আমি নিজেও দিতেছি, আপনারাও কিছু কিছু দেন। এই 500 1000 করে দেন মাদ্রাসা ছাত্রদেরকে। আমার আব্বা নাই, আমি আমার আব্বার জন্য 500 টাকা দিলাম। দেন এই ছাত্ররা কিছু, এই যারা দিচ্ছেন, যদি না দেন আপনারা বসে থাকেন, যারা দেননি একটু দেওয়ার সুযোগ শরীক হন। মাদ্রাসাগুলো যখন অনেক টাকা ঋণ করা, এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে, কথা কয় না, সরকারি অনুদানে চলে। যে সরকারি আসে কওমি মাদ্রাসায় অনুদান দেয়, দেয় না। কওমি মাদ্রাসা মানে কি? কওম শব্দের অর্থ জাতি, জাতির মাদ্রাসা। সেই মাদ্রাসাগুলো চলে জাতির টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ।